আসসালামু আলাইকুম। নীলকণ্ঠপুর গ্রাম থেকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। সকাল সকাল বেরিয়ে পড়লাম দুই বন্ধু, উদ্দেশ্য আমাদের বাগদার ঘেরে যাব এবং ওখান থেকে মাছ ধরবো, মাছ ধরে সেটে গিয়ে মাছগুলো বিক্রি করব। সঙ্গে থাকবেন আপনারা। চেষ্টা করব ঘুরে ঘুরে দেখানোর সাতক্ষীরা জেলার বাগদা চিংড়িগুলো কিভাবে আহরণ করা হয় ঘের থেকে এবং সেগুলো কিভাবে সেটের মাধ্যমে মৎস্য কমিশন এজেন্টের মাধ্যমে ঢাকাতে পৌঁছায়, ঢাকা থেকে বিদেশে রপ্তানি হয়। তো চলুন বন্ধুরা, ঘোরা যাক। বন্ধুরা, ঘেরে এসে আমাদের মাছ ধরা শেষ হলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাগদা চিংড়ি আহরণ করা হয়েছে। সাধারণত গনমুখে এই বাগদাগুলো ধরা হয়। এখন আমরা যাচ্ছি সেটের উদ্দেশ্যে মাছগুলো নিয়ে।
তুমি মাছ মাছ মেরিছ তাই লোকজনের দেখাও নাকি?
কি খবর? মাছ মাছ পড়ি আজকে ভালো? ক কেজি?
ভালো করে তুলে নাও,
300 গ্রাম।
ভালো করে তুলে।
যাক, তাই তো ভালো। তো ছেটে যেতে যেতে আমাদের এক দাদার সাথে দেখা হয়ে গেল।
300 গ্রাম 300 টাকা বিক্রি।
দাদার ঘেরে কতটুকু মাছ পড়ছে আমরা সেটা শুনলাম।
100 টাকা।
এখন আমরা ছেটের দিকে রওনা হচ্ছি। পাশেই সেট আমাদের ঘেরের, এটা বাঁশতলা মৎস্য সেট। এখানে সব মাছ ক্রয় বিক্রয় হয়ে ঢাকায় চলে যায়। দেখতে পাচ্ছেন আমাদের বাগদা চিংড়িগুলো ঢালা হয়েছে এখানে। এখন এখান থেকে নিলামের মাধ্যমে বিক্রি হবে। তারপরে আমাদের একটা স্লিপ দেবে সেট থেকে, আমরা ওটা নিয়ে চলে যাব। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আরও কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তী দিনে।
কি মাছ মাছ পড়েছে?
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা।
লাইভই বলা যাবে না।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।